তো আজকের ক্লাসে আমরা করব অনুশীলনী পাঁচ দশমিক তিন। এর আগের ক্লাসে আমরা পাঁচ দশমিক দুই কিন্তু কমপ্লিট করেছিলাম, বুঝছো? পাঁচ দশমিক দুই কমপ্লিট করেছিলাম। কি বলছে? উৎপাদকে বিশ্লেষণ করো, উৎপাদকে বিশ্লেষণ করো, এটা বলছে। তো আমরা এক নম্বর অঙ্কটা দেখি, X square plus X Y plus Z X plus Y Z, এটা হচ্ছে এক নম্বর অঙ্ক। এখন আমরা দেখতে পারতেছি যে এই দুইটার মধ্যে কমন যায়, এক্স কমন যায়। আমাদের সবগুলো অঙ্কের ক্ষেত্রে প্রথমে দেখতে হবে কমন যায় কিনা। তো এটার মধ্যে আমাদের দেখো দুইটা পদের মধ্যে এক্স কমন যায়, তো এক্স কমন নিলাম। কমন নেওয়া মানে ভাগ করা, এক্স আর এক্স কাটাকাটি, জাস্ট কি থাকে, একটা এক্স থাকে। এই যে দেখো নিচে একটা এক্স দ্বারা উপরের যে এক্স স্কোয়ার, এই দুইটা এক্স কে ভাগ করলাম, এই যে এক্স একটা এক্স একটা এক্স কাটাকাটি, জাস্ট একটা এক্স থাকে। এই যে একটা এক্সই লেখা হয়েছে, তারপর এখানে প্লাস আছে, দেন এক্স এক্স এ কাটাকাটি জাস্ট কি থাকে, ওয়াই থাকে। ওকে, তারপর এখানে প্লাস আছে, এই দুইটার মধ্যে কি কমন যায়, এই দুইটার মধ্যে জেড কমন যায়। কমন নেওয়া মানে ভাগ করা, জেড জেড কাটাকাটি। তো তারপর এখানে কি থাকে, এক্স থাকে। তারপর প্লাসে প্লাসে প্লাস, জেটে জেটে কাটাকাটি, জাস্ট কি থাকে, এই যে ওয়াই থাকে, বুঝছো? এখন আমরা কমনটা নিব, ঠিক আছে? কমনটা এই যে X plus Y X plus Y, এই দুইটা কমন না, একরকম। তো আমাদের কমনটা প্রথমে নিতে হবে, তারপর যে আনকমনটা আছে এই যে এক্স এবং জেড, ওইটা তারপর আমাদের নিতে হবে, এক্স প্লাস জেড, এই যে এটা হচ্ছে অ্যান্সার, বুঝছো?
আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই।
আচ্ছা, আমরা এখন দুই নাম্বারটা দেখি। তো দুই নাম্বারটা হচ্ছে A square plus B C plus C A plus A B, এটা হচ্ছে দুই নাম্বার অঙ্ক। তো দুই নাম্বার অঙ্কের ক্ষেত্রে আমাদের কি করতে হবে দেখো, আমরা একটু সাজাবো। আমরা যদি এ স্কোয়ার আর এ বিটাকে এ স্কোয়ারের সাথে নিয়ে আসি, তাহলে দুইটা দুইটা পদের মধ্যে, এটা একটা পদ এটা একটা পদ, দুইটা পদের মধ্যে কিন্তু কমন যাচ্ছে। এই কারণে আমরা এ স্কোয়ারের সাথে এ বি আনছি। তারপর তারপর আমরা এই যে সি এটাকে লিখলাম, দেন বিসি টাকে লিখলাম, বিসিটাকে লিখলাম। এখন দেখো এই দুইটার মধ্যে কি কমন যায়, এ কমন যায়। কমন নেওয়া তো ভাগ করা, এ আর এখানের এ কাটাকাটি, জাস্ট কি থাকে, একটা এ থাকে। তারপর এখানে আছে প্লাস এ এ কাটাকাটি, জাস্ট কি থাকে, বি থাকে। ওকে, তারপর এই দুইটার মধ্যে কি কমন যায়, এই দুইটার মধ্যে দেখো সি আছে দুই পাশে, সি নিলাম, সি সি কাটাকাটি, জাস্ট কি থাকে, এ থাকে, plus A plus A plus C C কাটাকাটি, জাস্ট কি থাকে, এই যে বি থাকে। ওকে, সবসময় আমাদের কমন যখন নিব এইটা আর এইটা মিলবে, দুই জায়গায় একই রকম হবে, A plus B A plus B এরকম, বা যদি হয় এ প্লাস ডি ওইখানেও হবে এ প্লাস ডি, এরকম মিলবে। এখানে তো মিলছে, যেটা মিলবে সেটা আমরা প্রথমে লিখবো, তারপর আনকমনটা লিখবো। যেমন এখানে এ আছে, এখানে প্লাসের সি আছে, এই যে লিখে দিব, বুঝছো? এই যে এটা হচ্ছে আরেকটা উত্তর। আচ্ছা, তারপর তিন নাম্বারটা করি, A B P X plus Q Y, then A square Q X plus B square P Y. Okay, এখন আমরা কাজ করবো একটা কাজ, এই ব্র্যাকেটটা উঠাবো, তার জন্য এ বি দ্বারা দুইটাকে গুণ করতে হবে। এ বি দ্বারা পি এক্স কে গুণ করলে A B P X plus A B দ্বারা কিউ ওয়াই কে গুণ করলে এ বি কিউ ওয়াই, তারপর plus A square Q X plus B square P Y. Okay, just এই কাজটা করলাম। এখন দেখো, এখন একটা কাজ করি আমি, এই যে এখানে যে এই পদটা, তৃতীয় পদটা, এটা সামনে আনবো, তো সামনে তো আর প্লাস দেওয়া লাগে না, এ স্কোয়ার কিউ এক্স। তারপর আমরা যেভাবে আছে এইভাবে হুবহু তুলে নিব। যেমন প্রথমটা কি এ বি পি এক্স আছে, তারপর এটা কি এ বি কিউ ওয়াই আছে, দেন ওইখানে আছে বি স্কোয়ার পি ওয়াই। এখন দেখো এই দুইটার মধ্যে কি কমন যায়, এই দুইটার মধ্যে দেখো এ আছে, এ নিলাম, তারপর এই দুইটার মধ্যে কি আছে এক্স আছে, দেখো এক্স নিলাম, তো এ এ কাটাকাটি জাস্ট একটা এ থাকে, এক্স এক্স এ কাটাকাটি জাস্ট কি থাকে কিউ থাকে, এ কিউ পেলাম। দেন এ আর এ এ কাটাকাটি, এক্স আর এক্স এ কাটাকাটি জাস্ট কি থাকে বি এবং পি থাকে। তারপর এখানে প্লাস, এখন এই দুইটার মধ্যে কি কমন যায়, এই দুইটার মধ্যে দেখো আমাদের বি কমন যায়, তারপর ওয়াই কমন যায়, ওয়াই যেহেতু দুই পাশে আছে, বি দুই পাশে আছে, তারপর তারপর আর কি কমন যায়, তারপর তোমার এই দুই পাশে কি আছে, দুই পাশে ওয়াই আছে, তো বি আর ওয়াই নিলাম কমন। এখন বি ওয়াই তো উপরে এই বি এ ওয়াই কাটাকাটি যাবে, জাস্ট কি থাকবে এ আর কিউ থাকবে, এই প্লাসে এই প্লাসে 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 প্লাস, দেন এ বি দ্বারা এ বি কে একটা বি একটা বি কাটাকাটি জাস্ট একটা বি থাকবে, দেন ওয়াই ওয়াই কাটাকাটি জাস্ট কি থাকবে একটা পি থাকবে। তো দেখো এই যে এইটার এটা কিন্তু সেম মিলছে, আমাদের এরকম মিলতে হবে। তো আমরা প্রথমে কমনটা লিখবো A Q plus B BP, এই যে এই দুইটা কমন থেকে একটা নিব, প্রথমে কমনটা লিখলাম, তারপর আনকমনটা লিখবো, এই যে A X plus B Y আনকমনটা লিখলাম, দেখছো, তারপর আনকমনটা লিখলাম, এটা হচ্ছে অ্যান্সার, বুঝছো? আচ্ছা চার নাম্বারটা করি, four X square minus Y square. এখন দেখো আমরা যে একটা সূত্র শিখছিলাম A square minus B square, সূত্রটা কি ছিল A plus B A minus B, এই সূত্র আমরা প্রয়োগ করব।
তো এ স্কোয়ার বি স্কোয়ার, আমরা কিন্তু এই যে মাইনাস দেখলেই বুঝি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে। আবার এই যে এই পদটাকে ভাঙ্গা যাবে, এই পদটাকেও ভাঙ্গা যাবে, মানে স্কোয়ারে আনা যাবে। দেখো কিভাবে ভাঙবো, উপরে তো স্কোয়ার হবে কারণ এখানে স্কোয়ার আছে, তো ভিতরে কত দিলে ফোর পাওয়া যাবে, ভিতরে যদি টু দেই, টু এর উপর এখানে স্কোয়ার মানে কি দুইটা টু যদি গুণ দেই অ্যান্সারটা তো ফোর পাচ্ছি, হ্যাঁ মিলছে কিন্তু। তারপর আমরা এখানে এক্স দিব, তো টু এক্স এর উপর কি স্কোয়ার, দুই দুগুণে চার এক্স স্কোয়ার। এখন এইটা এইটা গুণ দাও, দেখবা উপরেরটার মতো হইছে, তার মানে আমাদের অঙ্ক ঠিক আছে ভাঙ্গাটা। তারপর মাইনাস দিলাম, আর ওয়াই এর উপর স্কোয়ার, ওয়াই স্কোয়ার হয়ে গেছে। এখন দেখো তো এইটাকে যদি এ ধরি এ স্কোয়ার, ওয়াইটাকে যদি বি ধরি বি স্কোয়ার, এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, সূত্রটা কি A plus B A minus B. এখন টু এক্স যেহেতু এ, এ দিলাম, সূত্রের প্লাস বি কোনটা ওয়াই, আবার টু এক্স হচ্ছে এ, সূত্রের মাইনাস বি, দেখছো two X plus Y two X minus Y, এই যে এটাই হচ্ছে উত্তর, ক্লিয়ার? আচ্ছা পাঁচ নম্বরটা করি, nine A square minus four B square. এখন এইটাকেও ভাঙ্গা যায়, দেখো কিভাবে ভাঙ্গি, উপরে তো স্কোয়ার হবে নাইন, আমরা যদি ব্র্যাকেটের ভিতরে থ্রি দেই তো দুইটা থ্রি গুণ দিলে তো নাইন হচ্ছে, আর এ দিয়ে দিব এ স্কোয়ার, হ্যাঁ এটার মতো কিন্তু হয়ে গেছে। তারপর ফোর বি স্কোয়ারকে কিভাবে ভাঙতে পারি, ভিতরে যদি টু দেই বি দেই, দুই দুগুণে চার বি স্কোয়ার, এই যে দেখছো হয়েছে কিন্তু। এখন এইটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে, আবারও সূত্র ইউজ করবে, এই যে সূত্র অনুসারে এ প্লাস বি, দেন আবার এ মাইনাস বি, দেখছো A plus B A minus B, যে এটা হচ্ছে অ্যান্সারটা, একদম ইজি অঙ্কগুলো। তারপর ছয় নাম্বারটা দেখো, A square B square minus forty nine Y square, আমরা এইটাকেও এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে প্রয়োগ করবো, ঠিক আছে? তো এ স্কোয়ার বি স্কোয়ার কিভাবে এ স্কোয়ার বানানো যায়, উপরে তো স্কোয়ার হবে ব্র্যাকেটের উপরে, হ্যাঁ আমাদের এই সূত্রে প্রয়োগ করার জন্য। তো আমরা এখন ব্র্যাকেটের ভিতরে যদি এ বি দিই, এ স্কোয়ার বি স্কোয়ার, এই যে হইতেছে কিন্তু এ স্কোয়ার বি স্কোয়ার হইতেছে, তারপর মাইনাস। এখন উনপঞ্চাশকে আমরা কিভাবে ভাঙতে পারি, আমরা যদি দেখো দুইটা পাঁচ যদি গুণ দেই পঁচিশ হবে, দুইটা ছয় গুণ দিলে ছয়ত্রিশ হবে, দুইটা সাত যদি গুণ দেই তাহলে উনপঞ্চাশ হবে। ওকে, তো এখানে ব্র্যাকেটের ভিতরে আমরা সাত দিব, দেন সাত দিলে কি হবে, সাতের উপর স্কোয়ার মানে দুইটা সাত গুণ দিলে উনপঞ্চাশ কিন্তু হচ্ছে, আর আমরা ওয়াই দিয়ে দিব তাহলে ওয়াই এর উপরও স্কোয়ার, এই যে দেখছো তো কি হইলো A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কি এ প্লাস বি, এই যে এ সূত্র অনুসারে প্লাস দেন সেভেন ওয়াইটা হচ্ছে বি, আবার এ তারপর মাইনাস, এই যে মাইনাস বি, বুঝছো এই যে অ্যান্সারটা A plus B A minus B.